প্রেমিক সে নয় যার জন্য তোমাকে পার্লারে গিয়ে মুখে রং চং মেখে তার সামনে যেতে হবে, বা তোমার বড় চুল ছোট করে, কোকড়া চুল টান টান করে চুলে নানান রং লাগাতে হবে। না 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 না, প্রেমিকেরা এসব চায় না। তুমি যেমনটা, প্রেমিক তোমাকে ঠিক সেভাবে ভালোবাসবে। যদি তোমার কোকড়ানো চুল হয়, প্রেমিক তোমাকে কোকড়ানো চুলেই ভালোবাসবে। যদি তোমার অনেক লম্বা চুল হয়, প্রেমিক তোমাকে লম্বা চুলেই ভালোবাসবে। প্রেমিকের কাছে ভালো সাজার জন্য, সুন্দর হওয়ার জন্য তোমাকে রং চং এসব মাখতে হবে না, না না, সে তোমাকে তুমি যেমন ঠিক সেভাবেই ভালোবাসবে। তোমার প্রেমিক সেই যে তোমাকে কখনো অন্ধকারে একা হাঁটতে দেবে না। তোমার প্রেমিক সেই যে কখনো তোমার দুর্বলতার সুযোগ নেবে না। তোমার প্রেমিক সেই যে বন্ধু মহলে আড্ডা দেওয়ার সময় যখন সে তোমাকে তার আড্ডার বিষয়বস্তু বানাবে না, তোমাকে 10 জনের সামনে ছোট করবে না, তোমার অসুস্থতায় তোমার সাথে দিন রাত থাকবে, সেই তোমার প্রেমিক।